আমাদের ছাত্র সমাজের কারো কারো কিছু পরিচয় তাদেরই মুখ থেকে যখন প্রকাশ পেয়েছে, অনেকেই সমালোচনা করছেন যে তাহলে তিনি কেন আগে বললেন না, তিনি আসলে কি, তিনি এটা বলাটাই নৈতিকতা ছিল না, বলাটা একটা অনৈতিকতা হয়েছে। আদর্শের জায়গা থেকে যদি অনাদর্শ আমরা দেখি তাহলে আমরা কাকে ফলো করবো, বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে। তো চিন্তা করলাম যে এটার একটা সমাধান তো কোরআনে আছে, সেখান থেকে একটু সমাধান করে দিই। আসলে সবসময় যে ভাইরাল আর বিখ্যাত হয়ে কাজ করতে হবে মোটেও এমনটা না, বরং সংগোপনে কাজ করার মধ্যেই ক্ষমতা এবং প্রাপ্তি, সফলতা অনেক অনেক বেশি ক্ষেত্র বিশেষে এটা হয়।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গোপনে রাজনীতি করেছে, অনেকের কথা, অনেকে শিবিরকে গোপন সংগঠন হিসেবে আখ্যা দিয়ে নানা সমালোচনা করেছেন। তো কেউ এই সকল মানুষরা এই 16 বছরে কেউ একটু শিবিরের পক্ষে এসে দাঁড়ায়নি। শিবিরকে যে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, নির্যাতন করেছে, শিবিরের পরে বাংলাদেশে জামাত শিবিরের পরে যতটুকু নির্যাতন করা হয়েছে এর 100 ভাগের এক ভাগ যদি অন্য কোনো দলের পরে করা হতো তাহলে তাদেরকে খুঁজে পাওয়া যেত না। তো বিষয়টা হচ্ছে সে সকল দলের নেতারা কোনোদিন একটা প্রতিবাদও জানায়নি। শিবিরের জামাতের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, কেউ কোনোদিন প্রতিবাদও জানায়নি। তারা এখন বলছে শিবির ইন্ডিকেট করে বলছে গোপন সংগঠন, তারা বিভিন্ন কথাবার্তা বলছেন। তো আসলে গোপনীয়তাভাবে গোপনভাবে থাকা যায় কিনা, এটা কি কোরআন হাদিস অনুযায়ী এটা কি বলে? কারণ শিবির তো জামাত তো কোরআন হাদিস মেনে চলেন, তো এটা কি কোরআন হাদিস আছে কিনা সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করেছেন মুফতি কাজী ইব্রাহিম। আপনারা জানেন মুফতি কাজী ইব্রাহিম বাংলাদেশে যদি 10 জন আলেম থাকে, জ্ঞানী আলেম 10 জন, যাদেরকে প্রত্যেকটি ঘরানার মানুষ সম্মান করে, ভালোবাসে, শ্রদ্ধা করে, তার ভিতরে মুফতি কাজী ইব্রাহিম কিন্তু একজন। এই কাজী ইব্রাহিম তিনি এই বিষয় নিয়ে কথা বলেছেন, আমরা তার মুখ থেকে জেনে আসবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, বাংলাদেশি বাংলা ভাষী বন্ধুরা, নিকটে ও দূরে, আবাসে ও প্রবাসে, বর্তমানে এবং সামনের সময় যারা আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে শিরোনাম দেখতে পাচ্ছেন, বিখ্যাত এবং ভাইরাল হওয়া আর সংগোপনে থেকে কাজ করা, কোনটি কোন সময় উত্তম? দ্বিতীয় বিষয়টি হলো নিরাপত্তা বাহিনীকে নিরস্ত্র থাকা যায় কিনা, আল কোরআন কি বলে? প্রিয় বন্ধুরা, একটি বিষয় আমাদের ছাত্র সমাজ কে কেন্দ্র করে খুবই আলোচিত হচ্ছে, সমালোচিত হচ্ছে। আমাদের ছাত্ররা আমাদেরকে যে স্বাধীনতা উপহার দিয়েছে, ছাত্রদের থেকে আন্দোলন শুরু হয়ে জনতার মধ্যে ছড়িয়ে আমাদের প্রিয় সেনাবাহিনীর সমর্থন লাভ করে আল্লাহ তাআলা তিনি এটাকে একটা পরিণতিতে পৌঁছে দিয়েছেন। আলহামদুলিল্লাহ আমরা একটা স্বাধীনতা পেয়েছি। তো আমাদের ছাত্ররা বিভিন্ন মত পথের ছাত্ররা সেখানে ছিল, সব দলের ছাত্ররা ছিল। তারা নাগরিক পরিচিতি, বাংলাদেশি এই পরিচিতি নিয়ে তারা এগিয়েছে।
আমরা সফলতা পেয়েছি। তারপরে আমাদের ছাত্র সমাজের কারো কারো কিছু পরিচয় তাদেরই মুখ থেকে যখন প্রকাশ পেয়েছে, অনেকেই সমালোচনা করছেন যে তাহলে তিনি কেন আগে বললেন না, তিনি আসলে কি, তিনি এটা বলাটাই নৈতিকতা ছিল না, বলাটা একটা অনৈতিকতা হয়েছে। আদর্শের জায়গা থেকে যদি অনাদর্শ আমরা দেখি তাহলে আমরা কাকে ফলো করব, বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে। তো চিন্তা করলাম যে এটার একটা সমাধান তো কোরআনে আছে, সেখান থেকে একটু সমাধান করে দিই। আসলে সবসময় যে ভাইরাল আর বিখ্যাত হয়ে কাজ করতে হবে মোটেও এমনটা না, বরং সংগোপনে কাজ করার মধ্যেই ক্ষমতা এবং প্রাপ্তি, সফলতা অনেক অনেক বেশি ক্ষেত্র বিশেষে এটা হয়। বিশেষ করে যখন মানুষ শত্রু বেষ্টিত থাকে, জীবনের নিরাপত্তা থাকে না, প্রকাশ পেলে প্রাণ হারাতে হবে বা গুম হয়ে যেতে হবে, আজীবন জেলখানার সেই প্রকোষ্ঠে বন্দী থাকতে হবে, এসব পরিবেশে অবশ্যই সংগোপনে কাজ করাটাই উত্তম। দেখুন, আমরা জানি যে হযরতে মুসা আলাইহিস সালামের পক্ষের এক ব্যক্তি ফেরাউনের পার্লামেন্টে ছিল। সে ফেরাউনের মতো দুর্ধর্ষ ব্যক্তির পার্লামেন্টের সদস্য, কিন্তু সে যে মুসা আলাইহিস সালামের দল, মুসা আলাইহিস সালামের প্রতি ইমানদার, এটা ফেরাউন গুণাক্ষরেও জানতে পারেনি। এবং সে ফেরাউনের একেবারে ব্লাড কানেক্টেড আত্মীয় ছিল। এটি সূরা আল মুমিন আয়াত নম্বর 28। আল্লাহ বলছেন, ওয়াকালা রাজুলুন মুমিনুন মিন আলি ফিরআউনা ইয়াকতুমু ঈমানাহু, একজন মুমিন ব্যক্তি, ইমানদার বিশ্বাসী ব্যক্তি, যে ছিল মিন আলি ফিরআউনা, একবারে ফেরাউনের গোষ্ঠী সদস্য সে, ফেরাউনের আত্মীয় সে, আপনজন সে। তো সে ইয়াকতুমু ঈমানাহু, দেখুন ইয়াকতুমু ঈমানাহু, সে তার ঈমানকে সে গোপন রেখেছে, প্রকাশ রেখেছে, এটাকে সে প্রকাশ করেনি। তাহলে প্রকাশ না করার মধ্যেও যদি সফলতা থাকে কোনো দোষ নেই, সেটা নৈতিকতা। ফেরাউনের মতো জালিমের পার্লামেন্টে যদি তিনি ইমানদার হিসেবে প্রকাশ পান, তাকে নির্ঘাত সে ফাঁসি দিয়ে দিত, শুলিতে চড়িয়ে দিত। তো এই জন্য তিনি ইমানটা গোপন রেখে বলেছেন, আতাকতুলুনা রাজুলান আন ইয়াকুলা রাব্বি আল্লাহ, তোমরা কি এমন ব্যক্তিকে হত্যা করবে যে বলে যে আমার রব আল্লাহ, ওয়াকাদ জাআকুম বিল বায়্যিনাতি মির রাব্বিকুম, সে তো তোমাদের রবের পক্ষ থেকে স্পষ্ট দলিল প্রমাণ নিয়ে এসেছে। ওয়া ইন ইয়াকু কাযিবান ফাআলাইহি কাযিবু, যদি সে মিথ্যাবাদী হয় তাহলে তার মিথ্যা তাকে পাবে, মিথ্যার খেসারত তাকে দিতে হবে। ওয়া ইন ইয়াকু সাদিকান, আর যদি সে সত্যবাদী হয়, ইউসিবকুম বা'দুল্লাযী ইয়াইদুকুম, তাহলে সে তোমাদেরকে যেই অবাধ্যতার কারণে যে শাস্তি আসতে পারে, যেটা সে ওয়াদা দিচ্ছে, তাহলে তো এটা তোমাদের উপর আপতিত হবে। দেখুন কত সুন্দর সে বুঝালো। ফেরাউনের পার্লামেন্টে দাঁড়িয়ে মুসা আলাইহিস সালামের খুব নিউট্রাল পজিশনে অবস্থা নিয়ে তিনি মুসা আলাইহিস সালামের পক্ষ নিয়েছেন। প্রথম বলেছেন যদি সে মিথ্যাবাদী, মিথ্যা কথাটা আগে আনছেন, কারণ সবাই তো ওনাকে মিথ্যাই মনে করে ফেরাউনের পার্লামেন্টের সব সদস্যরাই, এই জন্য তাদের সাথে আগে চললেন। ওই দিবেন, যদি সে মিথ্যাবাদী হয় তাহলে তো তার মিথ্যা তাকে পাবে। পরে আরেকটা সম্ভাবনা যে সত্যবাদী হওয়ারও আছে, সেটা তুলে ধরে, যেটা তার উদ্দেশ্য, ওই ইয়াকু সাদিকান, যদি সত্যবাদী হয় তাহলে কতটা ট্যাকটিক্যাল সে কি করলো, মুসা আলাইহিস সালাম সেখানে পক্ষ নিলেন। দেখুন সে কি করে গোপন, তাহলে গোপন থাকা এটা অনৈতিকতা নয়, এটা কোরআনিক নৈতিকতার মধ্যে পড়ে। জান বাঁচাবার জন্য, সত্য প্রকাশের জন্য এটা করতে হয় ক্ষেত্র বিশেষে। তারপর হযরতে মুসা আলাইহিস সালামকে যখন নদীতে ভাসিয়ে দিলেন ওনার মা, তখন এই বক্স কই যাচ্ছে, তিনি তার বোনকে পাঠালেন। মুসা আলাইহিস সালামের মা মুসার বোনকে পাঠিয়ে দিলেন। ওয়াকালাত লিউখতিহি কুসসিহি, মা তার মুসার বোনকে বলল, তাকে ফলো করো, বক্সে তো ভাসিয়ে দিলাম, সে কই যাচ্ছে? ফাবাসুরাত বিহি আন জুনুবি ওয়া হুম লা ইয়াশউরুন, সে দূরে অবস্থান করে বক্সটাকে সে পর্যবেক্ষণ করছে। ওয়া হুম লা ইয়াশউরুন, ফেরাউনের দলবল তারা বুঝতেই পারেনি যে এই মুসার বোন। দেখুন, হিডেন থেকে, গোপন থেকে কাজ করা কোরআনিক সত্য। তারপরে ওই বোন বললো যে হাল আদুল্লুকুম আলা আহলি বাইতিন ইয়াকুলুনাহু লাকুম, আমি কিন্তু এক পরিবার জানি যে একে পালতে পারবে, দুধ পান করতে পারবে, ওই পরিবারের দুধ সে মুখে নেবে। মুসা আলাইহিস সালাম কারো দুধে নিচ্ছেন না, আল্লাহ তার সব মায়ের দুধ আল্লাহ তার জন্য মানে নিয়তিগতভাবে হারাম করে দিয়েছেন, তিনি খাচ্ছেন না, দুধ দিচ্ছেন না। তারপর তো মুসা আলাইহিস সালাম ওরা হ্যাঁ ঠিক আছে, ওরা কিন্তু বুঝতে পারেনি যে ওনার বোন, আর যার কাছে নেওয়া হচ্ছে সে যে এই মুসারই মা, যদি জানতো সাথে সাথে ফাঁসি দিয়ে দিত। মুসারও জীবন যেত, মায়েরও জীবন যেত, বোনেরও জীবন যেত। এসব পরিস্থিতিতে এইভাবেই আল্লাহ তাআলা ফেরাউনের ঘরে মুসাকে পালেন। কোন মুসা? যে মুসার হাতে ফেরাউনের জীবন যাবে, রাজ্য যাবে, তার সেনাবাহিনীর জীবন যাবে। এটা তো আল্লাহর সুন্নাতুল্লাহ, সুন্নাহ আল্লাহর নিয়ম। অতএব আমাদের ছাত্র বন্ধুরা তারা হিডেন থেকে, গোপন থেকে তারা যে কাজ করেছে, এটা তো টোটালি এটা একটা সাংঘাতিক নৈতিক কাজ। এবং নবীজির এইসব কৌশলের কারণে বড় বড় হত্যাকাণ্ড থেকে পৃথিবী রক্ষা পেয়েছে। আহজাব যুদ্ধে নোয়াইম ইবনে মাসউদ, তিনি একেবারে তিনি ছিলেন ইহুদি, ইহুদি থেকে তিনি যে মুসলিম হয়েছেন ইহুদিরাও জানে না, কুরাইশের কাফেররাও জানে না, যৌথ বাহিনীর কেউ জানে না। তিনি নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিলে আমি কিন্তু পরিচয় গোপন রেখে এমন একটা চাল চালবো এদের যুদ্ধে শেষ হয়ে যাবে। তো নবীজি বললেন, তোমার যা ইচ্ছা তাই করো, তাই বলো। সুবহানাল্লাহ, তিনি তার পরিচয় গোপন করে, এটা লম্বা কাহিনী, আমি এখন এটা বলতে চাই না, আপনারা ইতিহাস থেকে ওটা পড়ে নেন। এমন একটা আত্মগোপনে থেকে চাল চাললেন যে যুদ্ধের অর্ধেক পরাজয় ওদের ওখানে হয়ে গেছে, আর বাকি অর্ধেক আল্লাহ তাআলা ঝড় তুফান দিয়ে কাজ সারিয়ে দিয়েছে। তো এটা সংগোপনীয় একটা ইতিহাস, এটা হয়। আবার ওই যে ফেরাউনের পার্লামেন্টে যেই গোপন সদস্য ছিলেন, যখন ফেরাউন পার্লামেন্টের সিদ্ধান্ত নিয়েছে মুসাকে হত্যা করা হবে, উনি দৌড়ে আসলেন, কারণ ওনাকে তো কেউ চেনে না। ওই যে আরাজুল মিন আকসাল মাদিনাতি ইয়াসআ, যিনি উপশহরে থাকে এমন এক ব্যক্তি দৌড়ে আসলেন, ক্বালা ইয়া মুসা, হে মুসা, ইন্নাল মালাআ ইয়াতামিরুনা বিকা লিয়াকতুলু, সংসদের সিদ্ধান্ত হচ্ছে তোমাকে হত্যা করা হবে, ফাখরুজ, তুমি বেরিয়ে যাও, ইন্নী লাকা মিনান নাসিহিন, আমি তোমার খুব ভালো চাই। ওই ব্যক্তি যিনি গোপন ছিলেন, তো গোপন না থাকলে কি উনি মুসা আলাইহিস সালামকে রক্ষার এই কাজটা করতে পারতেন? করতে পারতেন না। মুসা আলাইহিস সালাম সংগোপনে যদি না থাকতেন, পরিচয় দিয়ে দিতেন, তিনি কি কাজটা করতে পারতেন? মোটেও পারতেন না। মনে পড়ে মুহাম্মদ আল ফাতেহ, যিনি কনস্টান্টিনোপল, আজকের ইস্তাম্বুল যে জয় করেছিলেন, যে কামার কর্মকার সে কিছু ধাতু এমন আবিষ্কার করেছিল যেগুলো দিয়ে বিশাল মাপের কামান তৈরি করা যাবে, এটা দিয়ে বিরাট বিরাট প্রাচীর ভেঙে গুঁড়িয়ে দেওয়া যাবে। তো সে প্রথম গিয়েছিল খ্রিস্টান বাদশার কাছে, কনস্টান্টিনোপলের খ্রিস্টান বাদশার কাছে, বললো যে আমি কিন্তু বিশাল কামান তৈরির একটা ফর্মুলা আমি আবিষ্কার করেছি, তবে এটা আপনাকে দেবো, দিলে এত এত কেজি স্বর্ণ আমাকে দিতে হবে। সে বললো, তুই একটা কাগজ দিবি, এত স্বর্ণ তোরে দেবে, এরা বন্দি কর, অন্ধকার করে ফেলে দে। ওই বোকা বাদশাহ বুঝে নাই, ওই লোকটাকে অন্ধকার করে ফেলে দিয়েছে। তো ওর ওখানেই ছিল সুলতান মোহাম্মদ আল ফাতেহের গোয়েন্দা বাহিনীর কয়েকজন, তারা জিনিসটা দেখেছে। দেখেন, ওরা আত্মগোপনে থাকার কারণে তো এই সফলতা হয়েছিল। তো তারা বললো যে সুলতান মোহাম্মদ, এক ব্যক্তি সে বলেছে যে আপনি যে বড় কামান বানাতে চান কনস্টান্টিনোপলের এই প্রাচীর ভাঙার জন্য, সে নাকি ওটা করতে পারবে, এবং সে এই ঘটনা ঘটেছে, তাকে অন্ধকার করে ফেলে দেওয়া হয়েছে। তিনি বলেছেন আরে এই লোকই তো আমার দরকার, ওকে নিয়ে আসো। পরে ওনারা গোপনে ওই লোকটা নিয়ে গেলেন এবং শুনলেন সুলতান মোহাম্মদ আল ফাতেহ, হ্যাঁ বললেন যে আমি এই কামান বানাতে পারবো। আর কামানগুলো ভেঙে যেত, বিশাল মাত্রার গোলা মারলে উত্তাপে এটা ফেটে যেত।
তো পরে তো ওই কামান তিনি বানালেন, তাকে ওই স্বর্ণ দেওয়া হলো, ওই কামান দিয়েই এক কনস্টান্টিনোপল জয় করা হয়েছে। মোহাম্মদ আল ফাতিহ বানিয়েছে। গোপন না থাকলে কি কাজ হয়? ফেরেশতারা গোটা বিশ্ব মহাবিশ্ব চালায়, আপনারা দেখেন ফেরেশতাদেরকে গোপন। আল্লাহ গোটা মহাবিশ্বের সমস্ত কমান্ড ওনার হাতে, উনি চালান, দেখেন ওনাকে? দেখেন না। ইবলিস গোটা বিশ্বের যত শয়তানি বিপর্যয় সবগুলো পিছনে সে, এবং সে তার বাহিনী, দেখেন তাকে? দেখেন না। সংগোপনে থাকনেওয়ালা যারা, এরাই বেশি কাজ করতে পারে, এরাই বিশ্ব মহাবিশ্বকে এরা পরিচালনা করে। তুই জাহানে বরখয়ালে বীরাওয়া, পরিকল্পনাকারী কে ওরা কেউ দেখে না, অথচ পরিকল্পনার উপরে বিশ্ব জাহান চলে। যেই ব্রিটিশ পার্লামেন্টের লর্ড ম্যাকেলের সাথে যে 11 ইহুদি দাঁড়িয়ে এই স্কুল কলেজ ইউনিভার্সিটি এগুলি তৈরির ফর্মুলা দিয়েছিল, আমাদের যে ইসলামিক যে মাদ্রাসা এবং যে বিদ্যালয়গুলো ওগুলো ধ্বংস করে, আপনারা লর্ড ম্যাকলে পর্যন্ত হয়তো নাম জানেন, বাকি 11 জন নাম কেউ জানেন? ওরা গোপনে থেকেই কাজটা করেছে। হ্যাঁ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কারা লাগিয়েছে? ওই 11 জন। সে 11 জন কে কজনে জানেন? হয়তো হিটলারের কথাই জানবেন, আর বাকি 10 জনের কথা জানেন? জানেন না। যারা গোপনে থেকে কাজ করে তাদের শক্তি বেশি। তো অতএব এটা কোনো অনৈতিক না, এটা নৈতিক। ছাত্র ভাই বন্ধুদেরকে বলছি, আরো অন্তত 4 বছর তোমাদেরকে গোপন থাকতে হবে, কমপক্ষে 4 বছর। পরিচয় দেওয়ার কোনো দরকার নেই। নাগরিক হিসেবে বাংলাদেশি, জাতি হিসেবে যে যা, যে মুসলিম, যে বৌদ্ধ, খ্রিস্টান, যার যার জাতীয় পরিচয়, আর একটা নাগরিক পরিচয়, রাষ্ট্রীয় পরিচয় হলো আমরা বাংলাদেশ। এই পরিচয় তোমাদের কাজ করতে হবে আগামী আরো কমপক্ষে 4টা বছর। এখনই আর বেশি প্রকাশের দরকার নেই, যেটা হয়ে গেছে হয়ে গেছে, কারণ সামনে মহাবিপদ আছে। তোমাদের 1 নম্বর এনিমি, 1 নম্বর শত্রু তারা সংগোপন। বাংলাদেশে 3টা শত্রু আমি একদিন বলবো, 3 প্রকারের শত্রু। 1 নম্বর শত্রুটা লুকিয়ে আছে, তারা সংগোপনে কাজ করে। তোমার পকেটের মোবাইল বাস্ট বিস্ফোরিত করে তোমাকে হত্যা করে ফেলবে, তুমি টেরও পাবে না। যেমন পেজার বিস্ফোরণ হয়েছে, শুনেছি মধ্যপ্রাচ্যে প্রায় 5 কোটি মোবাইলের বিস্ফোরণ করেছে। দেখো, ওরা ব্রেন দিয়ে, ইন্টেলিজেন্স দিয়ে কাজ করে। আর তোমাদেরকে সেই পর্যায়ে যেতে হবে, গোপনকে গোপন দিয়ে মোকাবেলা করতে হবে। বাংলাদেশের পিছনে গোপন শত্রু, বিশাল গোপন শত্রু এখন কাজ করতেছে। ওদেরকে গোপনীয়তা ছাড়া মোকাবেলা করার কোনো সুযোগ নেই। বুদ্ধি জ্ঞান দিয়ে স্টাডি করে করে তাদেরকে সেভাবে মোকাবেলা করতে হবে। তো সেই কয়েকটা এক্সাম্পল তোমাদেরকে দিলাম। আরেকটা হলো যে আমাদের যে পার্বত্য চট্টগ্রামের সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট যে নিয়ে শহীদ হলেন, আল্লাহ তার শাহাদাত কবুল করুন, এটা কিন্তু আমাদের মেনে নেওয়া খুব কষ্টকর। দেখেন, সেনাবাহিনী নিরস্ত্র থাকার কোনো সুযোগ নেই। সেনা প্রধানই হন আর নর্মাল একজন সেনাবাহিনীর সদস্যই হন বা কোনো লেফটেন্যান্ট জেনারেল, কর্নেল, মেজর যেই হন না কেন, সশস্ত্র 24 ঘন্টা থাকতে হবে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফ স্টাডি করলে দেখা যায় ওনার মতো সমরবিদ, সমর কুশলী কেউ নেই। ওনার তলোয়ারটা 24 ঘন্টা ওনার সাথে, ওনার আবু বকর, ওমর, ওসমান, আলী তরবারি 24 ঘন্টার সাথে, সকল সাহাবীর তলোয়ার 24 ঘন্টার সাথে। আপনাদের কি হয়েছে? আপনারা লাঠি নিয়ে যাচ্ছেন। সেনা প্রধানকে মাঝে মধ্যে দেখি লাঠি নিয়ে, তখনই আমার মনে হয় পিলখানার কথা। আহারে, পিলখানার শাকিল সাহেব এবং তার অফিসাররা কি অসহায়ভাবে তারা মারা গেল। তাদের হাতে যদি সেই আসল রাইফেল গুলো থাকতো, তারা কি এভাবে মরতো? কেউ সাহসও করতো না। এটাই লাগে। দেখেন আল্লাহ তাআলা কি বলছেন, এই আল্লাহ বলছেন যে নামাজরত অবস্থায় হাতিয়ার যেন তোমাদের সাথে থাকে। এখানে এটা সূরা আন-নিসার আয়াত নাম্বার 102, যে যুদ্ধের ময়দানে সালাত কায়েম হচ্ছে, বললেন যে যারা সালাতে অংশ নেয়নি এক রাকাত পরে একদল চলে গেছে, তোমার পিছনে আরেক দল আসুক, ফালিয়ুসাল্লু, তারা তোমার পিছনে তোমার সাথে সালাত পড়ে, আসলিহাতাহুম, তারা তাদের সতর্কতা এবং তাদের অস্ত্রশস্ত্র সব যাতে সাথে রাখে। নামাজরত অবস্থায় অস্ত্র শস্ত্র নিয়ে নামাজ পড়তে বলেছেন। যদি নামাজরত অবস্থায় তো শত্রু আপনাকে টার্গেট করতে পারে, আপনার এমন সব রেডি, আপনি নামাজ অবস্থায় গুলি চালাবেন, নামাজ ভাঙবে না। যুদ্ধের সময় এক রাকাত নামাজ, দুই রাকাত, এক রাকাত, বিভিন্ন রকমের আচ্ছা, এক রাকাত নামাজ পড়া যায়, তাকবীর বাঁধতে হবে না, খালি আল্লাহু আকবার বলবেন, সূরা ফাতিহা পড়বেন, গুলি করতেছেন না সূরা ফাতিহা পড়তেছেন, সূরা ফাতিহা শেষ বা সালাম ফিরে ফেললেন, বসাও নাই কিছু নাই, এক রাকাত। দেখেন নামাজরত অবস্থায় বলা হয়েছে যে অস্ত্র সাথে রাখেন। আপনারা একটা অভিযানে গিয়েছেন, আপনাদের অস্ত্র নাই বা অস্ত্র আছে, ওটার ভিতরে গুলি নাই বা গুলি আছে ওটা খালি সাউন্ড। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এটা কবিরা গুনাহ করেছেন। এটা নিরাপত্তার জগতে এটা কবিরা গুনাহ, এটা করা যাবে না। এটি সূরা আন-নিসার 102 নম্বর আয়াতটি দিলাম। তা আমি আশা করবো যে আমাদের সেনাপ্রধান থেকে শুরু করে সবাই 24 ঘন্টা যেখানে যাবেন সশস্ত্র আপনার রাইফেল আপনার সাথে, আপনার আত্মরক্ষার জিনিস আপনার সাথে থাকতেই হবে। বাংলাদেশ এখন কঠিন অবস্থা, এখন নেতা মেরে ফেলার যুগ, নেতা মেরে ফেলে, এটা ভয়াবহ জিনিস। নেতৃত্বে যারা দেয় সেনাপ্রধান, আপনি যে বিরাট আমাদের জাতিকে আপনাদের আলো উদ্ধার করেছেন, বিশাল একটা কাজ করেছেন, তা আপনি কি মনে করেন যে আপনি গুরুত্বহীন একজন মানুষ? না, আপনার উপরে একটা জাতির অনেক অনেক ভবিষ্যৎ নির্ভর করে। আপনি সবসময় আপনার রাইফেলটা আপনার যেটা লাগবে, ভয়ঙ্কর একটা রাইফেল আপনি রাখবেন সবসময়। এটা মহানবীর সুন্নাত, এটা কোরআনের নির্দেশনা, যে আল্লাহ নিরাপত্তা দেয় ওনার পরামর্শ এটা। সূরা নিসার 102 নম্বর আয়াত খুলে দেখেন, তাহলে তারা তৌফিক দেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
সুপ্রিয় দর্শক, মুফতি কাজী ইব্রাহিমের এই বক্তব্য আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।